Rancon Cars Limited প্রথমবারের মতো বাংলাদেশে অ্যাসেম্বল করা প্রোটন এক্স সেভেন্টি এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। বুধবার রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রোটন বাংলাদেশের র্যানকন শোরুমে এর উদ্বোধন করা হয়। এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ থেকেই প্রোটন এক্স সেভেন্টি ঢাকা ও চট্টগ্রামে প্রোটনের অনুমোদিত শোরুমগুলোতে পাওয়া যাবে। প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে পাঁচ বছর বা এক লাখ পঞ্চাশ হাজার কিলোমিটার ওয়ারেন্টি, যা প্রোটন অনুমোদিত ঢাকা ও চট্টগ্রামের সার্ভিস সেন্টার থেকে নেওয়া যাবে। গাজীপুরে র্যানকন ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত র্যানকন অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে এই গাড়ি তৈরি হচ্ছে। প্রোটন এক্স সেভেন্টি একটি সি সেগমেন্টের কম্প্যাক্ট ক্রসওভার ইউএসভি। এতে রয়েছে প্রোটনের সিগনেচার ইনফিনিট উইভ গ্রিল, যা গাড়ির সামনের অংশে শক্তিশালী ও আলাদা পরিচয় তৈরি করে। গাড়িটিতে আরও রয়েছে intelligent high beam control headlamp, daylight running lamp, auto rain sensing wiper এবং panoramic sunroof.
Sets a new benchmark for quality and innovation.
গাড়িটা যখন বের হচ্ছি, আমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি এবং যারা গাড়ি ওন করে তাদের থেকে X seventy basically it's a C segment S U V. বাংলাদেশের মেজর টাচ পয়েন্টে কিন্তু আমাদের।